নমস্কার বন্ধুরা, সাহেব গায়েন ভ্লগ চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজ চৈত্র মাসের সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। এই দিনে আপনারা সকলেই জানেন দিন গাজন অনুষ্ঠিত হয়। গ্রামীণ এই লোকসংস্কৃতিকে উপলব্ধি করতে আমি আজ চলে এসেছি আরামবাগ থানার মইগ্রামে। গাজন বাংলায় প্রবাদ আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। গ্রাম বাংলা ধর্মের বা শিব মন্দিরকে গাজন ঘর, গাজনের স্থানকে গাজনতলা, আর এই উপলক্ষে অনুষ্ঠিত মেলাকে গাজন মেলা বলা হয়। গাজনের এই কঠোর আচরণগুলি ভক্তরা সমাবেতভাবে করে গাজন সফল করে থাকে। কোথাও কোথাও সন্ন্যাসীদের ভক্তা ভক্তি বেরো বলা হয়। ভক্ত বা সন্ন্যাসী হলো সেই সব ভক্ত বা পুণ্যার্থী যারা গাজনের এই সব কৃচ্ছ সাধন কাজগুলি করে থাকেন। সাধারণত ভক্তদের থেকে ভক্তা বা সন্ন্যাসীদের পার্থক্য হলো, ভক্তারা এমন কিছু আচার পালন করে যেগুলো সাধারণ ভক্তবৃন্দ করে না। এর মধ্যে প্রথম হচ্ছে উত্তরী গ্রহণ। এর আগে বার কামান করে নেন, অর্থাৎ নিরামিষ খায় ও ক্ষৌরকর্ম করে, মানে চুল দাড়ি নখ কাটে। বার কামান অবশ্যই অনেক পুজোতে সাধারণ ভক্তরাও করে। সাধারণত কামানোর পরদিন ভক্তরা উত্তরী বা উপরিত অর্থাৎ পৈতা গলায় ধারণ করে, এটা পরিয়ে দেয় পুরোহিত। সেদিন থেকে ভক্তরা নিজ গোত্র থেকে দেবগোত্র প্রবেশ করে। শিব গাজনের ক্ষেত্রে পুরোহিতের সামনে মন্ত্র উচ্চারণ করে বলে, সংগোত্রং পরিত্যাজ্য শিবগোত্র পরিবেশয়। অন্যান্য গাজনের ক্ষেত্রে সেই সব ঠাকুরের গোত্র না ঢুকে বলে দেবগোত্র প্রবেশ করলাম। গাজন শেষে আবার সবাই উত্তরী ত্যাগ করে নিজ গোত্রে ফিরে আসে, তখন বলে দেবগোত্রং পরিত্যাজ্য স্বগোত্র প্রবিশয়।
গোত্রের পরিবর্তন এটা সাধারণ ভক্তদের করতে হয় না। গাজনের ভক্তরা হাতে বেতের লাঠি নেয়, কোথাও কোথাও ফুল তোলার জন্য হাতে ফুলের সাজি থাকে, পরনে থাকে নতুন ধুতি ও গামছা। নতুন না হলেও কাঁচা কাপড় তো লাগবেই। এছাড়াও ভক্তাদের ব্যক্তিগত কিচ্ছু সাধন তো আছেই, যেমন উপবাস, হব্যিষি খাওয়া, গাজনের কদিন সংযত জীবনযাপন করা, পাট, কোথাও কোথাও শাল বলে, অর্থাৎ লোহার পেরেক গাঁথা পাটাতন নিয়ে স্নান করতে যাওয়া, তার উপর শোয়া, বান ফোড়া, চড়কে ঘোরা, আগুনের ওপর দিয়ে হাঁটা, হিন্দল সেবা অর্থাৎ পায়ের উপর বেঁধে মাথা নিচে রেখে দোল খাওয়া ইত্যাদি।
కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు.
আপনারা হয়তো অনেকেই জানেন না গাজনের কতগুলি পর্ব থাকে, যেমন বার কামান, কামলা তোলা বা কামাখ্যা ঘাট আনা, গামুই গাছ কাটা, রাজা ভাটা, ফুল ভাঙা, তারপর ফুল ভাঙা, রাত গাজন, দিন গাজন, আঁশপান্না ইত্যাদি। এর মধ্যে বেশিরভাগ কাজ উপবাস করে বা হব্যিষি খেয়ে বা দিনে একবার আহার গ্রহণ করতে হয়। শুধু তাই নয়, কতগুলি কাজ করার আগে স্নান করতে হয় বা কাজগুলি করার সময় স্নান করতে হয়, তখন দিনে কয়েকবার স্নান করা হয়ে যায়। সব মিলিয়ে গাজনের আচার পর্বগুলি পালন করা বেশ কষ্টকর। গাজনের সন্ন্যাসী বা ভক্তরা নিজেদের শরীরের বিভিন্ন উপায়ে যন্ত্রণা দিয়ে কিচ্ছু সাধনের মধ্যে ইষ্ট দেবতাকে সন্তুষ্ট প্রদানের চেষ্টা করে। গাজন উপলক্ষে তারা শোভাযাত্রা সহকারে দেবতার মন্দিরে যান। গাজনের দুজন সন্ন্যাসী শিব ও গৌরী সেজে এবং অন্যরা নন্দী, ভৃঙ্গি, ভূত, প্রেত, দৈত্য, দানব প্রভৃতির সং সেজে নৃত্য করতে থাকেন। শিবের নানা লৌকিক ছড়া আবৃত্তি ও গাজন করা হয়।
కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు.
বাংলা গাজন শব্দটি গর্জন শব্দ থেকে বহুৎপন্ন হয়েছে। এই উৎসবের অংশগ্রহণকারী সন্ন্যাসীরা প্রচণ্ড গর্জন করে। এই উৎসবের এই রূপ নামকরণ হয়। অপর মতে গা শব্দের অর্থ গ্রাম এবং জন শব্দের অর্থ জনসাধারণ। গ্রামীণ জনসাধারণের উৎসব হয়, এই উৎসবের রূপ নামকরণ হয় গাজন। লোকবিশ্বাস অনুযায়ী গাজন উৎসবের দিন দেবী হরকালীর সঙ্গে শিবের বিবাহ হয়। বিবাহ উৎসবে সন্ন্যাসীরা বরযাত্রী হিসাবে অংশ নেয়। আমার এই ব্লগের মাধ্যমে আমি গাজন সম্পর্কে কিছু তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই ভিডিওগুলি আরামবাগ থানার অন্তর্গত মইগ্রামে গাজন অনুষ্ঠানের কিছু ভিডিও ক্লিপ আপনাদের কাছে তুলে ধরলাম। আমার এই ব্লগ চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি নতুন শ্রোতা হন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বরের কৃপায় আপনার দিনটি শুভ হোক।